আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে ইউটিউবের জন্য ভিডিও থাম্বনেল বানানো হয়। আমরা প্রথমে গুগলে সার্চ করব ইউটিউব থাম্বনেল সাইজ। এখানে দেখাচ্ছে সাইজটা বারোশো বিশ বাই সাতশো বিশ পিক্সেল। তো আমরা ইলাস্ট্রেটর ওপেন করি। আমরা ফটোশপেও করতে পারি, ইলাস্ট্রেটরও করতে পারি, যার যেটা সুবিধা সেটাতেই করবেন। ইলাস্ট্রেটর প্রফেশনালিভাবে অনেক সুবিধা, কারোর কাছে ফটোশপ সুবিধা মনে হয়, যার যেটা ইচ্ছা সেটাতে করতে পারবেন। তো এটা ইলাস্ট্রেটর ওপেন হচ্ছে। ওপেন হওয়ার পর আমরা এখান থেকে লোডিং নিবে, লোডিং পর্যন্ত অপেক্ষা করি। এখান থেকে আমরা একটা ব্ল্যাঙ্ক সাইজ নেব, ক্রিয়েট নিউ ডকুমেন্ট। নেওয়ার পর এখান থেকে আমরা একটা সাইজ নেব বারোশো বিশ পিক্সেল সাতশো বিশ পিক্সেল। তারপরে আমরা এখান থেকে ক্রিয়েটে ক্রিয়েট করব। এই যে টপ যে ব্ল্যান্ড, এগুলো আমরা ইচ্ছা করলে জিরো করে দিতে পারি। এগুলো সব জিরো করে ওপেন দিলাম। ওপেন দেওয়ার পর আমাদের যে সাইজটি ওপেন হবে এটা আমরা জুম ইন করে ছোট করলাম। এখন আমরা কি নিয়ে বানাবো সেটা আগে রিসার্চ করব, কারণ আমাদের বুঝতে হবে কোন সাইটগুলো র্যাঙ্ক আছে বা কোন ছবিগুলো র্যাঙ্ক আছে। সেই জন্য আমরা লিখবো যে গ্রাফিক্স নিয়ে যদি করতে চাই, যে গ্রাফিক্স ডিজাইন, আমরা ধরেন এই কিওয়ার্ডের উপরে আমরা কি করব যে আমরা একটা থাম্বনেল বানাবো। তো আগে আমরা দেখে নেই যে কোনগুলা র্যাঙ্ক আছে। যেমন ধরেন এই যে র্যাঙ্কে এটা আছে, এটা আছে, এটা আছে। অথবা আমরা যদি লিখতে চাই যে গ্রাফিক ডিজাইন শিখুন, ফটোশপ শিখুন, এই যে দেখেন এগুলা কি আছে, এগুলো আমাদের র্যাঙ্কে আছে। তো আমরা এখন সম্পূর্ণ বাংলা এটা শিখতে পারি যে কিভাবে ভিডিও থাম্বনেল বানাবেন। হ্যাঁ, ভিডিও আমরা লিখলাম কি আইডিয়া নেব যে লেখাগুলো কেমন দিয়েছে, তারপর ইগুলো কেমন হয়, একটা ছবি, সবাই ছবি ইউজ করে, ছবি দিলে তার পার্সোনাল পরিচিতিটা বাড়ে। তো আমরা এখন এইখান থেকে যাই একটা থাম্বনেল বানাই। হুম, অথবা আমরা লিখবো যে গ্রাফিক ডিজাইন, অ্যাডোবি ফটোশপ বা অ্যাডোবি ইলাস্ট্রেটর কীভাবে তৈরি করবেন আমরা সেটা দেখাই। আমরা লিখলাম অ্যাডোবি ইলাস্ট্রেটর শিখুন। এখন দেখেন এইখানে তারা যে দেখাচ্ছে যে অ্যাডোবি ইলাস্ট্রেটর টিউটোরিয়াল বাংলা, আমরা এগুলো করতে পারি। এগুলো দিয়ে আমরা শিখে শিখে আইডিয়া জেনারেট করব। তো আমরা কি করব এখন একটা অ্যাডোবি ইলাস্ট্রেটর করার জন্য অথবা গ্রাফিক ডিজাইন শেখার জন্য আমরা যে থাম্বনেলটা দেখলাম, দেখার পর এখন যাব এখানে ইলাস্ট্রেটরে। এখানে প্রথমে একটা রেক্ট্যাঙ্গুলার টুল নিব, এটা হচ্ছে রেক্ট্যাঙ্গুলার টুল। এখান থেকে নিয়ে আমরা এই পর্যন্ত একটা সাইজ দিলাম। সাইজ দেওয়ার পর এটা হলো, এটাকে কালার দিয়ে দিই, আমরা একটা ডার্ক কালার দিই, হালকা লাল অথবা এরকম একটা কালার দেবো। যে কালারটা সিলেক্ট করবো দেখেন ওই কালারটা হয়ে গেছে। এই কালারটাও দিতে পারি, অথবা আমরা ইচ্ছা করলে এটাকে ছোট করতে পারি, জুম ইন করে এটাকে আমরা ঘোরাইতে পারি। এটাকে ঘোরায় এরকম এরকম অ্যাঙ্গেল দিলাম। হ্যাঁ, এটাকে আমরা একটু ডার্ক কালার দিব, কড়া কালার দিতে পারি, হলুদ দিতে পারি, নীল দিতে পারি, আকাশি দিতে পারি। এখানে আমরা সিলেকশন করে কালারটা দিলাম। এখন ইচ্ছা করলে আমরা এটাকে আরও কাস্টমাইজেশন করতে পারি। কাস্টমাইজেশন কি, এই যে এইভাবে ধরে এ পর্যন্ত দিলাম, তারপরে এটাকে ধরে এখানে দিলাম। হ্যাঁ, এটাকে আমরা অন্য কালার দিই, তাহলে কয়টা কালারের মিশ্রণ হয়ে যাবে। এটা যার যেভাবে পছন্দ এভাবে করতে পারে। একটা হইলো, এটা কালারটা বেশি যাচ্ছে না, তখন আমরা এখানে হালকা একটা হলুদ দিয়ে দিই এবং এটাকে আমরা ইচ্ছা করলে এখানে অল্টার ধরে কপি করতে পারি। তারপর এখানে আমাদের কি আছে, এই যে মুভ টুল, মুভ টুল দিয়ে ধরে এই সবগুলা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে এখানে একটা টুল আছে শেপ বিল্ডার টুল, এখানে ক্লিক করে আমরা এখানে ক্লিক করে এই যে আমরা যদি ডিলেটে চাপি তাহলে এই যে ডিলেট হয়ে গেছে, সবগুলো ডিলেট হয়ে গেছে। আমাদের করতে পারি কি, এই যে এটাকে সিলেক্ট সিলেক্ট করে আমরা এখান থেকে একটা একটা ডিলিট করব। এটা এভাবেও করতে পারি, অথবা আমরা করতে পারি কি, এটা এভাবে শেপটা রেখে এটার উপরে আমরা একটা রেক্টাঙ্গুলার যে টুল নিয়েছিলাম সেটাকে এভাবে ধরে সিলেক্ট করতে পারি। সিলেক্ট করার পর দেখেন এটা হচ্ছে আমাদের প্রথম শেপটা, প্রথম শেপটা এইখানে রাখলাম। পরে এই যে পরের শেপটা এটা, পরের শেপটা এটা, এটা হচ্ছে তিনটা শেপটা আমরা এভাবে দিলাম। এখন এই যে এটা চারপাশে আমরা এটা কাটবো, কাটার জন্য এইখানে দেখেন এই সাইজ যে আমাদের আর্টবোর্ডের সাইজটা, এই সাইজে আমরা একটা নিলাম। নেওয়ার পরে এইখান থেকে আমরা সবগুলো সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে এখানে পাথফাইন্ডারে যাব, উইন্ডোজ পাথফাইন্ডার। তারপর এখানে কি আছে ডিভাইড, ডিভাইডটা দিলাম। তারপর এটা রাইট বাটন ক্লিক করে গ্রুপিং আনগ্রুপ, আনগ্রুপ করলাম। এখন দেখেন এই যে প্রত্যেকটা আলাদা আলাদা হয়ে গেছে। ডিলিট করবো, সিলেক্ট করবো আর ডিলিট গেছে। এখন আমরা ইচ্ছা করলে কালার চেঞ্জ করতে পারি, খুব সহজেই কালার চেঞ্জ করি। এখন আমরা এখানে লিখি যে গ্রাফিক ডিজাইন শিখ, এখান থেকে ফন্ট সাইজ বাড়া দিই, ফন্ট সাইজ বাড়া দিলাম, এভাবে ফন্ট সাইজ বাড়া দিলাম যতটুক লাগে। আমরা চাবো এই যে এইখান থেকে যতটুক বাড়ায় এটুক নিলাম। ফন্টের নাম দেবো কি, বাংলার জন্য দেবো সুতনি এমজে, বাংলার জন্য কি দিব সুতনি এমজে বোল্ড। এখন আমরা লিখি যে গ্রাফিক্স, হ্যাঁ এটা আমরা দিলাম। তারপরে এটা এখানে আমরা ই দিলাম, এভাবে বড় করলাম যাতে এই পুরা আর্টবোর্ডে এরকম একটা অংশ পায়। পরে কি লিখবো, পরে লিখবো আমরা এখান থেকে যে ঘরে বসে আয় করুন, হ্যাঁ, অথবা লিখতে পারি ঘরে বসে সহজেই গ্রাফিক ডিজাইন। এখন ইলাস্ট্রেটরের সুবিধাটা কি জানেন, ইলাস্ট্রেটরটা খুব সহজে আপনি এখান থেকে যেমন আর্টবোর্ডের বাইরে গেলে আপনি খুব সহজে কাজ করতে পারবেন, কিন্তু এটা যেটা ফটোশপ এটা দেখা গেছে একটু ই হয়ে যায়, সব কিছু আর্টবোর্ডের বাইরে কাজ করা যায় না। যেমন এটা এইখানে বসে কাজ করে এইখানে বসে ছোট করে নিয়ে আসতে পারবেন, কিন্তু ফটোশপের অসুবিধাটা হচ্ছে এটা সব জায়গায় কাজ করা যায় না। ইলাস্ট্রেটর যেমন সব জায়গায় করা যায়, আর ফটোশপটা সব জায়গায় করা যায় না। ইলাস্ট্রেটর যার কাছে সুবিধা, অনেক সুবিধা, আবার এই ফটোশপটা এটা একটু অসুবিধা। ফটোশপটা ছবি এডিটিংয়ের জন্য সবচেয়ে ভালো হয়। এখন যদি আমরা এখানে যাই, এখন এখন এইখানে যদি যাই, যার পরে এখানে আমরা কি চাইতেছি, এখানে আমরা একটা ই দিব, কি দিব, এখানে আমরা একটা ইয়ের ছবি দেব।
এখন আমরা এখানে ফটোশপ আর ইলাস্ট্রেটরের লোগো দিব। ফটোশপ, ফটোশপ ইলাস্ট্রেটরের লোগো, লোগোগুলো দিলে হয় কি জানেন, এগুলো আসলে জিনিসটা ভাসে। আমরা এই যে দেখেন ফটোশপ আর ইলাস্ট্রেটর শিখলাম, এই যে এখান থেকে আমরা জাস্ট ছবির দুইটা দিয়ে দিলাম, ছবি এখানে ছবিটা দিলাম, এই যে ছবিটা আসছে। আর এইখানে যে কালারটা, এই কালারটা আসলে ভাসতেছে না, এটা আমরা লাল দিয়া দেখি কি হয়। এটা ইচ্ছা করলে স্ট্রোক দিতে পারি, স্ট্রোকটা দিলে মনে হয় একটু ভাসবে। এই যে এখানে যে ডাবল ক্লিক করে স্ট্রোক কালার কালো দিয়ে দিই, এখানে স্ট্রোক দিয়ে দিলাম, বেশি হয়ে গেছে, স্ট্রোক তিন দিই। এখন দেখেন ভাসছে। এখন এখন আমরা কি করবো, এখানে একটা আমরা ছবি দিতে পারি, কোনো মানুষ যে গ্রাফিক ডিজাইনিং করতেছে, হ্যাঁ, তাহলে জিনিসটা ভাসবে। তাহলে হবে কি জিনিসটা ভাসবে। যে যখন আমরা এরকম কোনো ছবিগুলো দিব, সাধারণত আমরা দেখবো যে কোন ছবিগুলো দিলে ভাসে। এখন এইখানে আমরা যাই, আমরা এই ছবিটা দিতে পারি, এই ছবিটা দিলাম, দেওয়ার পরে আমরা এখানে এসে পেস্ট করে দিলাম। ছবিটা এই কোনাতায় না, এই কোনাতে রেখে একটু বড় করে দিই। এখন ইচ্ছা করে ছবি আমরা ইচ্ছা করলে এরকম আর্ট বোর্ডের মধ্যে তৈরি করতে পারি। কীরকম, যে এখান থেকে পেন টুল নিলাম, পেন টুল দিয়া নিয়া এইখানে এই যে একটা, আর এইখানে একটা গেলাম, যার পরে এইখানে এই যেভাবে একটা বোর্ড আর্ট করলাম। বোর্ড আর্ট করার পরে এখানে যায় আবার এই যে এইখানে এখানে একটা বোর্ড তৈরি করলাম। বোর্ড তৈরি করে এখন এটা ইচ্ছা করলে কি করতে পারি, যে ওই ছবিটা ওই ছবিটা এটার মধ্যে নিয়ে আসতে পারি। তখন right button make clipping mask click করবো, দেখেন ছবিটা কেটে গেছে। এটা ফটোশপেও কাটা যায়, ইলাস্ট্রেটর ফটোশপে একভাবে কাটা যায়, ইলাস্ট্রেটর একভাবে কাটা যায়। দিলাম। এখন দেখেন পিছনে ব্যাকগ্রাউন্ডটা মনে হয় বেশি ভাসতেছে না, তখন আপনি ইচ্ছা করলে এই ব্যাকগ্রাউন্ডগুলো ডিলিট করে দিতে পারেন। এই যে ব্যাকগ্রাউন্ডগুলো ডিলিট করে দিলাম। আমরা যদি পরে দেখা যায় আরও ভালো ব্যাকগ্রাউন্ড দিতে চাই, গ্রাফিক ডিজাইন ওয়ার্ক ব্যাকগ্রাউন্ড আমরা লিখতে পারি, ব্যাকগ্রাউন্ড। এই যে দেখেন এখানে অনেক ওয়ার্কিং ব্যাকগ্রাউন্ড আছে, আমরা ইচ্ছা করলে এই ব্যাকগ্রাউন্ডটা ক্লিক করে এখানে এনে পেস্ট করে দিতে পারি। আর এই ছবিটা পিছনে নেওয়ার জন্য কি করতে হয়, কিছুই না, জাস্ট রাইট বাটন, তারপর কি অ্যারেঞ্জ, অ্যারেঞ্জ টু ব্যাক। এখন দেখেন ব্যাকগ্রাউন্ডটা বেশি আসলে ভাসতেছে না, এটাকে ইচ্ছা করলে একটু ছোটো করে দিলাম, এদিক দিয়ে টান দিয়ে ছোটো করে দিতে পারি। এখানে ইচ্ছা করলে অপাসিটি কমায় দিতে পারি। এই হলুদ লেখাটা কিন্তু ভাসতেছে না, তখন আমরা করবো কি, এই হলুদের কালারটা চেঞ্জ করে দিব। হলুদটা আমরা কালো দিয়ে দিই, কালোটা ভাসতেছে না, মানে সাদা ভাসবে। আমরা এটা কালার ম্যাচিংটা আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে আমরা এখন এটা কি করব, সাদা কালার দিয়ে দেবো। দেখি সাদা কালার কি হয়, হ্যাঁ সাদা কালার হয়েছে, একটা হালকা স্ট্রোক দিই। আর যদি না হয় তাহলে, না পছন্দ হয় তাহলে এখানে আমরা একটা শেপ দিতে পারি। এটা ইচ্ছা করলে এই যে এখানে ক্লিক করে একটা শেপ এরকম একটা টান দেওয়া, এখানে এই যে দেখেন শিফট চাপ দিয়ে ধরবো, এখানে ধরবো, এখানে ধরবো, শিফট চাপ দিয়ে ধরে এগুলো একটু রাউন্ডগুলো চা ই করে দেবো। এই যে এখন এটা কি করব, এটাকে এই যে এই যে এই দুইটাকে নিয়ে আসি, এই দুইটাকে এনে নিয়ে এসে বানাই। ইলাস্ট্রেটরের সবচেয়ে সুবিধা হচ্ছে যে এটা এইখানে বানানো যায়, খুব সহজে বানানো যায়। কিন্তু ফটোশপে হচ্ছে কি সব এক জায়গায় করতে হয়। এই যে এনে দেখেন দিলাম। এখন আমরা কী করবো, ওই শেপটা কালার দিব। এটা কি কালার দিব? কালো, নীল বা নীল দিলাম। এখন ওটা কোথায়? এটা হচ্ছে ওইখানে, ওটার পিছনে। দেখেন এটা দুইটা সিলেকশন করে অ্যারেঞ্জ, অ্যারেঞ্জ টু ব্যাক, অথবা এই যে অ্যারেঞ্জ, অ্যারেঞ্জ টু ব্যাক। এখন দেখেন এটা ব্যাক হয়েছে। এখন এই দুইটা সিলেকশন করে এই যে এখান থেকে আমরা সেন্টার করে দেব। দুইটা সিলেকশন করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে ফেলবো। এখন এনে বসায় দেবো। এই গ্রাফিক ডিজাইন শিখুন, ঘরে বসে আয় করুন, ঠিক আছে। এখন এটা এটা পিছনে চলে গেছে, এটাকে সিলেকশন করে কি করব, অ্যারেঞ্জ টু, এই যে এটা কি পিছনে চলে গেছে, এটাকে সিলেক্ট করে অ্যারেঞ্জ টু ফ্রন্ট। এখন দেখেন এই যে এটা, ঠিক আছে। এই হচ্ছে মোটামুটি থাম্বনেল তৈরি করা। তো সবাইকে ধন্যবাদ।